নিজের মাসিকে কুপিয়ে খুন করার অভিযোগে ভাগ্নেকে যাবজ্জীবন সশ্রম কারাদণ্ডের নির্দেশ দিল রায়গঞ্জ জেলা আদালত। এদিন অর্থাৎ সোমবার রায়গঞ্জ জেলা আদালতের বিচারক মানিকলাল জানা 17 জন সাক্ষীর বয়ান এবং তথ্যের প্রমাণের ভিত্তিতে অভিযুক্ত গোপী হেমব্রমকে দোষী সাব্যস্ত করে সাজা ঘোষণা করেন। এই খুনের ঘটনা ঘটেছিল 2018 সালের 12ই আগস্ট ইটাহার থানার মারনাই গ্রাম পঞ্চায়েতের গ্রামে। মৃত মাসির নাম ফেদরে সোরেন। পৈতৃক জমির ভাগ বন্টন নিয়ে মাসির মাথায় ধারালো অস্ত্রের কোপ মারে ভাগ্নে। রক্তাক্ত অবস্থায় জখম মাসিকে উদ্ধার করে রায়গঞ্জ মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে আসলে কিছুক্ষণ চিকিৎসার পর মৃত্যু হয় মাসির। এরপর মৃত মাসির স্বামী সুনীল হেমব্রম 13ই অগস্ট ইটাহার থানায় লিখিত অভিযোগ দায়ের করেন। অভিযোগের ভিত্তিতে অভিযুক্ত গোপীকে গ্রেফতার করে ইটাহার থানার পুলিশ। সেই থেকে গোপী হেমব্রমের রায়গঞ্জ জেলা সংশোধনাগারে বন্দী রয়েছে। ধৃতের বিরুদ্ধে ভারতীয় দণ্ডবিধির 302 ধারায় মামলা রুজু করে পুলিশ। জেলা সংশোধনীগারে থেকেই এই বিচার প্রক্রিয়া শুরু হয়। এদিন বিচারক অভিযুক্তকে দোষী সাব্যস্ত করার পাশাপাশি যাবজ্জীবন কারাবাসের নির্দেশ দেন। এই প্রসঙ্গে উত্তর দিনাজপুর জেলা আদালতের পাবলিক প্রসিকিউটর স্বরূপ বিশ্বাস বলেন, গত ইংরেজির 13/8/2018 এই তারিখে সুনীল হেমব্রম তার বাড়ির ইটাহার থানার শিবসরি গ্রামে তিনি অভিযোগ করেছিলেন তার স্ত্রীকে ধারালো বস্তু দিয়ে গোপীসহ হেমব্রম একই গ্রামের বাসিন্দা তাকে প্রাণে মারার উদ্দেশ্য মাথায় হাঁসুয়া দিয়ে কোপ মারে এবং তার ফলে তিনি গুরুতরভাবে জখম হন। এরপর মেডিকেল কলেজে নিয়ে আসতে তার মৃত্যু হয়। এই বিষয়ে ইটাহার থানায় একটি লিখিত অভিযোগ দায়ের হয়। অভিযোগের ভিত্তিতে অভিযুক্তকে গ্রেফতার করে ইটাহার থানার পুলিশ। খুনে ব্যবহৃত অস্ত্র উদ্ধার হয়। 17 জন সাক্ষীর পর্ব চলার পর অভিযুক্ত গোপী হেমব্রমকে দোষী সাব্যস্ত করে মাননীয় বিচারক। এই মামলায় আমি ছাড়াও অ্যাসিস্ট্যান্ট পাবলিক প্রসিকিউটর অর্থাৎ এপিপি হিসেবে লড়াই করেছে শুভদীপ মুখার্জি এবং রানাউল হক।
গত ইংরাজি 13/8/2018 তারিখে ওয়ান সুনীল হেমব্রম, যার বাড়ি হচ্ছে ইটাহার থানা শিশুই গ্রামে, পোস্ট মারানাই, তিনি একটা অভিযোগ করেছিলেন যে তার স্ত্রীকে বিবাদ চলাকালীন গোপী হেমব্রম, একই গ্রামের বাসিন্দা, সে প্রাণে মারার উদ্দেশ্যে মাথার মধ্যে হাসুয়া দিয়ে কোপ মারে এবং তার ফলে তার শরীরে বিভিন্ন জায়গায় রক্তাক্ত জখমগ্রস্ত হয় এবং তিনি মারা যান। এই বিষয়ে ইটাহার থানায় একটি কমপ্লেন লজ হয় গত ইংরাজি 13 তারিখে। 12 তারিখের ঘটনাটা ঘটে, 13 তারিখে অভিযোগটা দায়ের করেন ডিসিস্টের স্ত্রী সুনীল হেমব্রম এবং তার বেসিসে সুনীল হেমব্রম কমপ্লেনটা যে করলেন, তার জন্য আসামি গোপী হেমব্রমকে গত ইংরাজি 14/8/2018 তারিখে ওনাকে দুপুর 1টা 15-তে তদন্তকারী অফিসার ওনাকে অ্যারেস্ট করেন। অ্যারেস্ট করবার পর তাকে পুলিশ কাস্টডিতে নেওয়া হয় পিসিতে, লার্নেড কোর্টের প্রেয়ার অনুযায়ী, এবং তারপরে সেই খুনের মামলায় ব্যবহৃত যে হাসুয়া ধারালো, সেটিও তার কাছ থেকে রিকভারি করা হয় গত ইংরাজি 17/8/2018 তারিখে দুপুর 11টা 15-তে। মোট এই মামলাটিতে 17 জন সাক্ষীকে এক্সামিন করা হয় এবং এই 17 জন সাক্ষীকে এক্সামিন করবার পর আজকে আমাদের লার্নেড ফার্স্ট ট্র্যাক সেকেন্ড সাহেব মানিকলাল জানা মহাশয়, তিনি আজকে আসামিকে লাইফ ইমপ্রিজনমেন্ট দিয়েছেন 302 অভিযোগ প্রমাণের জন্য এবং তার সঙ্গে ওনার 1000 টাকা আসামির জরিমানা হয়েছে অনাদায় আর 2 মাসের জেল।
স্যার,
এই মামলাটিতে কার্য পরিচালনা করেছিলেন শুভদীপ মুখার্জি জয়, অমিতবাবু এবং তার সঙ্গে আমাদের অ্যাডিশনাল পাবলিক প্রসিকিউটর রানাউল হক ছিলেন। রানাউল হক হকি মহাশয়, উনি লাস্ট অব্দি এই কেসটা দায়িত্ব সহকারে করেছেন এবং তার ফলে প্রসিকিউশন তাদের নিজস্ব কেসটাকে প্রমাণ করতে সমর্থ হয়েছে।
কি কি সেকশনে?
302, মার্ডার কেসের সেকশন ছিল 302, খুনের।
রায়গঞ্জ থেকে বিধিকা পালের রিপোর্ট, কুলিক নিউজ।